আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি মোহাম্মদ সাইফুদ্দিন। শুরুতেই সংবাদ শিরোনাম। গুলিবিদ্ধ বিএনপির এমপি প্রার্থী এরশাদুল্লাহর অবস্থা স্থিতিশীল। নির্বাচনের আগে এমন ঘটনায় চট্টগ্রামের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা, বাড়ছে ক্ষোভ, আতঙ্কিত সাধারণ মানুষ। চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণকারী দুই সাজ্জাদের বাইরে হাঁটতে গিয়েই খুন হলো বাবলা। হাটহাজারীতে 10 কোটি টাকার সরকারি সম্পদ উদ্ধার করেছে জেলা প্রশাসন। এবং চাঁদগাঁ থানায় অস্ত্র মামলায় ডাকাত রহিমকে 17 বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে নির্বাচনী গণসংযোগে গুলিবিদ্ধ হয়েছেন মহানগর বিএনপির আহ্বায়ক ও বোয়ালখালীর চাঁদগাঁ চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। বুধবার সন্ধ্যায় নগরের পূর্ব বায়েজিদে চাইল্যাতলী এলাকায় এই ঘটনা ঘটে। হামলার পর পুরো চট্টগ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষের অভিযোগ, নির্বাচন ঘিরে রাজনৈতিক সহিংসতা বেড়ে যাচ্ছে, বাড়ছে চাপা ক্ষোভ, নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ। কে বা কারা এই হামলা চালিয়েছে তা এখনো নিশ্চিত করতে পারেনি পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমন চক্রবর্তী।
চট্টগ্রামে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে পূর্ব বায়েজিদের চাইল্যাতলী এলাকায় গণসংযোগ করছিলেন মহানগরী বিএনপির আহ্বায়ক ও বোয়ালখালী আসনের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ। ঠিক সেই সময় হঠাৎ করে অজ্ঞাত হামলাকারীরা গণসংযোগে গুলি চালায়। এতে এরশাদুল্লাহর পায়ে গুলি লাগে এবং সঙ্গে থাকা আরও কয়েকজন কর্মী আহত হন। গুলিবিদ্ধ এরশাদুল্লাহ সহ আহতদের স্থানীয় নেতাকর্মীরা দ্রুত উদ্ধার করে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে নিয়ে যায়। তাদের মধ্যে সরোয়ার হোসেন ওরফে বাবলা নিহত হয়েছে।
আল্লাহ রহমত করে দাও আল্লাহ। আল্লাহর ফোয়ারে যে মাইজ্জে আল্লাহ তারে সাহায্য করে দাও আল্লাহ। আল্লাহর ফোয়ার তো নাই ভিক্ষা খুঁজল।
বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে এরশাদুল্লাহ।
বিষয় না এখানে। এখানে হচ্ছে যারা নির্বাচন পিছাতে চায়, যারা চায় না ঠিক সময় মতো নির্বাচন হোক, যারা চায় না একটা নির্বাচিত সরকার ক্ষমতায় বসে দেশ পরিচালনা করুক, দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করার জন্যই তারা এই ঘটনা ঘটিয়েছে।
এরশাদুল্লাহর উপর কারা হামলা চালিয়েছে তা খুঁজে বের করার দায়িত্ব পুলিশের। তার আগে কারা এই ঘটনা ঘটিয়েছে তা বলা যাচ্ছে না। তবে এরশাদুল্লাহ শঙ্কামুক্ত রয়েছে বলে জানিয়েছেন হুম্মাম কাদের চৌধুরী।
সাহেব বর্তমানে সুস্থ আছেন, ওনাকে ওটিতে নেওয়া হয়েছে, ওনার অপারেশন বর্তমানে চলমান আছে। আশা করছি যে ওনার অপারেশনটা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে করা যেতে পারে, কারণ আপনারা হয়তো জানেন, আপনারা হয়তো খবর পেয়েছেন যে উনি কিন্তু একটা হার্ট পেশেন্টও। তো ওনার হার্টের কারণে ওনারা চেষ্টা করছে যে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে ওনার অপারেশনটা করার জন্য। যদি দেখা যায় যে ওটা দিয়ে কাজ হচ্ছে না, তাহলে ওনারা জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে যাবে। মানুষদেরকে বিভ্রান্তিতে আমরা ফেলতে চাই না, কোনো ধরনের সন্দেহ টন্দেহ আমরা কিছুই করছি না। আমরা তদন্ত রিপোর্টের জন্য অপেক্ষা করছি। পুলিশ যখন আমাদেরকে কোনোভাবে ইনফর্ম করবে, আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
ঘটনার পরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে কে বা কারা এই হামলা চালিয়েছে তা এখনও নিশ্চিত নয় পুলিশ।
এই কাজটা কারা করতে পারে সেই ব্যাপারে আমাদের কিছু প্রাথমিক অনুমান আছে। তো তদন্ত এখন তো মার্ডার কেস, এটা তো একটা মার্ডার কেস হবে এবং তারপরে তদন্ত কর্মকর্তা তারা আরও, আমরা আরও ফার্দার এটা তদন্ত করব। তবে প্রাথমিকভাবে আমরা কিছু অনুমান করছি যে কারা করেছে এই কাজটা।
নির্বাচনী প্রচারণায় এই হামলার ঘটনায় স্থানীয় ভোটারদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। নির্বাচনকে ঘিরে এমন সহিংসতা রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে বলে আশঙ্কা করছে স্থানীয়রা। সুমন চক্রবর্তী, Bangla TV, Chittagong.
এক সময়ের চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করত দুর্ধর্ষ ক্যাডার সাজ্জাদ ওরফে শিবির ক্যাডার সাজ্জাদ। পরে তার আত্মগোপনে সাম্রাজ্য নিয়ন্ত্রণ করতে শুরু করে তার এই শীর্ষ ছোট সাজ্জাদ। কিন্তু বড় সাজ্জাদের দুর্ধর্ষ সহযোগী ছিল তার গতকাল নিহত সারোয়ার বাবলা। দুই সাজ্জাদের বাইরে হাঁটতে গিয়ে খুন হয় বাবলা। এই সময় আহত হয়েছেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ। এই ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো চট্টগ্রামে। পুলিশ বলছে, জড়িতদের ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। দুর্ধর্ষ ক্যাডার সারোয়ার বাবলার আদ্যোপান্ত নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী হুমায়ুন কবির হিরো।
চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রকদের একজন সারোয়ার বাবলা। তার প্রতিপক্ষ ছিল দুই সাজ্জাদ, বড় সাজ্জাদ ও ছোট সাজ্জাদ। এই দুজনের সঙ্গেই সারোয়ারের সম্পর্ক ছিল সাপে নেউলে। অথচ একটা সময় সারোয়ার এবং আরেক সন্ত্রাসী ম্যাক্সন ছিল বড় সাজ্জাদের ঘনিষ্ঠ সহযোগী। পরবর্তীতে তাদের পথ ভিন্ন হয় স্বার্থের দ্বন্দ্বে। নিজেদের সাম্রাজ্য রক্ষার কোন্দলে বলি হলেন সদ্য বিবাহিত এই সন্ত্রাসী সারোয়ার বাবলা।
গতকাল বুধবার 5ই নভেম্বর সন্ধ্যায় চালিতাতলী এলাকায় চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম 8 আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী এরশাদুল্লাহর সঙ্গে প্রচারণায় উপস্থিত ছিলেন সারোয়ার। পিছন থেকে একজন পিস্তল বের করে সারোয়ারের ঘাড়ে পরপর গুলি ছোড়ে। সেই গুলিতেই মারা যান সারোয়ার। আর আহত হয়ে হাসপাতালে যান বিএনপির 8 আসনের প্রার্থী এরশাদুল্লাহ। বাবলা নিজেই বলতেন, প্রতিপক্ষ যে কোনো সময় তার জীবন কেড়ে নিতে পারে। তার সেই ধারণাই বাস্তবে রূপ নিল গতকাল। পরিবারের দাবি, প্রশাসনের অবহেলায় প্রাণ দিতে হলো বাবলাকে। দুই সাজ্জাদের অপরাধের সাম্রাজ্যের নাগাল টানতে পারছে না প্রশাসন।
ফটিকছড়ির ইমন। এরা নোহার থেকে, কিছু নোহার থেকে নামছে, কিছু এরশাদ ভাইয়ের সাথে ছিল। নোহাটাও এরশাদ ভাইয়ের পিছে পিছে আসছে। সাজ্জাদদের পারিবারিক ক্লাব ওটা। ওই ক্লাবে প্রায় 1 ঘন্টা মতো ওরা এখানে মিটিং করছে। ওখান থেকে প্রস্তুতি নিয়ে এরশাদ ভাইয়ের সাথে ওরা আসছে সবাই।
এরপরে তোঁয়ারা এন গইত্তে লাগো না। তোঁয়ারারে সরকারে হইছে না এরকম করে? তোঁয়ারারে কি সরকারে হইছে না,
এদিকে রাজনীতিবিদদের দাবি, নির্বাচনের আগেই এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনা নির্বাচন বানচালের সংকেত। তাই ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনার দাবি তাদের।
এই সমস্ত ঘটনা খুব নিন্দনীয় ঘটনা, যে বা যারাই করুক, এগুলিকে আইনের আওতায় আনা উচিত।
নির্বাচনকে বাধাগ্রস্ত করে, কিন্তু ইনশাল্লাহ এটা বাধা দিতে পারবে না।
এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার হাসিব আজিজ জানান, নির্বাচনের শুরুতেই এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এরা প্রতিপক্ষ ছিল। তো ধারণা করা হচ্ছে যে মূল টার্গেট ছিল সরোয়ার। এখানে এরশাদুল্লাহ সাহেব টার্গেট ছিলেন না, স্ট্রে বুলেট ওনার গায়ে লেগেছে। এই ঘটনায় যে মূল কুশীলব, মূল কুশীলবের অনেকেই কিন্তু বর্তমানে জেলে আছে।
জাতীয় সংসদ নির্বাচনে বাকি আর মাত্র কয়েক মাস। গণসংযোগের শুরুতেই ঘটে গেল গোলাগুলি আর খুনের ঘটনা। প্রশাসন কঠোর না হলে ঘটতে পারে আরও অনাকাঙ্ক্ষিত ঘটনা। হুমায়ুন কবির হিরো, Bangla TV, চট্টগ্রাম।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় যৌথ বাহিনীর অভিযানে অস্ত্রসহ গিয়াসউদ্দিন নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় উপজেলার কোদালা ইউনিয়নের ধোপাঘাট এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত গিয়াসউদ্দিন উপজেলার কোদালা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের পূর্ব কোদালা ধোপাঘাট মুন্সিবাড়ির নাছির উদ্দিনের ছেলে। পুলিশ জানায়, মঙ্গলবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে আসামি গিয়াসের বাড়িতে অভিযান চালানো হয়। এই সময় তার ঘরের খাটের নিচ থেকে একটি দেশীয় পাইপগান, একটি কার্তুজের খোসা, একটি স্টিলের SS pipe, একটি বড় কিরিচ, দুটি দা ও তিনটি ছুরি উদ্ধার করা হয়।
চট্টগ্রামের হাটহাজারীতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে প্রায় 10 কোটি টাকার সরকারি সম্পদ উদ্ধার করেছে জেলা প্রশাসন। দুপুরে পৌরসভার কার্যালয় সংলগ্ন কাচারি সড়ক এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান নেতৃত্ব দেন চট্টগ্রাম জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইসরাফিল জাহান। তিনি জানান, দীর্ঘদিন ধরে একটি চক্র সরকারি সম্পত্তি দখল করে রেখেছিল। প্রশাসনের সক্রিয় অভিযান সরকারি জায়গা পুনরুদ্ধার সম্ভব হয়েছে। উদ্ধারকৃত জায়গা ঘেরা দিয়ে সেখানে জেলা পরিষদের সাইনবোর্ড স্থাপন করা হয়। অবৈধ দখলদারদের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় চট্টগ্রামমুখী যাত্রীবাহী মার্সা বাস ও কক্সবাজারমুখী একটি মাইক্রোবাসের সংঘর্ষে একই পরিবারের পাঁচজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। নিহতদের মাঝে চার নারী ও এক শিশু রয়েছে। সকাল 9টার দিকে চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বেপরোয়া গতির যাত্রীবাহী মার্সা বাসের সংঘর্ষে লাগে নোহা মাইক্রোবাসের। সংঘর্ষে নোয়া মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। নোহাটি রাস্তার ধারে ছিটকে পড়ে। দুর্ঘটনার পর সড়কে যান চলাচল বিঘ্ন ঘটে। পরে পুলিশ, সেনাবাহিনী ও স্থানীয়রা গাড়িগুলো সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। পুলিশ জানায়, দুর্ঘটনা কবলিত গাড়ি দুটোর মালুমঘাট হাইওয়ে থানায় হেফাজতে নেওয়া হয়েছে। সেনাবাহিনী ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে চকরিয়ার বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন। নিহত ও আহতদের নাম ঠিকানা জানার চেষ্টা চলছে। চট্টগ্রাম নগরের চাঁদগাঁও থানায় অস্ত্র ও কার্তুজের মামলায় আব্দুর রহিম প্রকাশ ডাকাত রহিমকে 17 বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। অতিরিক্ত চট্টগ্রাম মহানগর দায়রা জজ বেগম সিরাজা মুনিরার আদালত এই রায় দেন। আব্দুর রহিম একই থানায় হামিদছড়া এলাকার মৃত আব্দুর রশিদের ছেলে। আদালতে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মুর্শেদুল আলম চৌধুরী রোকন জানান, ছয়জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণে অস্ত্র ও কার্তুজের মামলায় অভিযোগে প্রমাণিত হওয়ায় আব্দুর রহিমকে অস্ত্রের জন্য 10 বছর ও কার্তুজ রাখার জন্য 7 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। দুটি সাজা একসঙ্গে চলবে, সেই হিসাবে 10 বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। রায় ঘোষণার সময় আসামি আদালতে ছিলেন, সাজা পরোয়ানামূলক কারাগারে পাঠানো হয়েছে। চট্টগ্রাম বন্দর এলাকায় নবগঠিত স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে অনুষ্ঠিত এই র্যালিতে নবগঠিত কমিটির নেতাকর্মীরা অংশ নেন। স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতা জামাল উদ্দিন কোম্পানির সভাপতিত্বে এবং নবগঠিত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক ইসমাইল ফরাজি। এই সময় প্রধান অতিথি নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেন।
সীতাকুণ্ডে কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্যসেবা আরও উন্নত করতে মাঠ পর্যায়ে পরিদর্শন ও সিএসিপিদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কমিউনিটি ক্লিনিকের সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক আখতারুজ্জামান উপজেলার বিভিন্ন ক্লিনিক পরিদর্শন করে স্বাস্থ্যসেবার অগ্রগতি পর্যালোচনা করেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আলতাফ হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান, জুনিয়র কনসালটেন্ট ইলিয়াস হোসেন ইকবালের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল মামুন, মিরসরাই যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম সহ অন্যরা। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বান্দরবানে 5 দিনব্যাপী শুরু হয়েছে উদ্যোক্তা ও পিঠা মেলা। মঙ্গলবার বিকেলে বান্দরবান জেলা প্রশাসকের কার্যালয়ের প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসনের আয়োজনে ও পার্বত্য জেলা পরিষদের সার্বিক সহযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক খানজামা লুসাই। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি র‍্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন, আবার মেলায় ফিরে আসেন। জেলা প্রশাসক শামীম আরা রিনি এর সভাপতিত্বে এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাইসার, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ তালেব, অতিরিক্ত জেলা প্রশাসক এস এম হাসান, পার্বত্য জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল মনসুর সহ অন্যরা। গভীর ধর্মীয় ভাব গাম্ভীর্য ও নানান কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামে রাউজানে অনুষ্ঠিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চদিবসব্যাপী রাসলীলা মহোৎসব ও ধর্ম সম্মেলন। উপজেলার সুলতানপুর সার্বজনীন রাসবিহারী ধামে এসব কর্মসূচি অনুষ্ঠিত হয়। সার্বজনীন শ্রী শ্রী রাসবিহারী ধামের উপদেষ্টা অরুণ দাশগুপ্তের সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি এর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, নোয়াপাড়া ডিগ্রি কলেজের সাবেক প্রভাষক ও গবেষক পলাশকান্তি নাথ রনি। এছাড়া রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাহেদুল আলম, সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী, মহোৎসব উদযাপন পরিষদের আহ্বায়ক শিক্ষক মৃণাল কান্তি দাশগুপ্ত ও সদস্য সচিব দেবাশিস দাশগুপ্ত সহ অন্যরা উপস্থিত ছিলেন। রাউজানের ডাবুয়া ইউনিয়ন সেন্টার কমিটি গঠন ও জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালনের প্রস্তুতি নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ডাবুয়া উচ্চ বিদ্যালয়ের হলরুমে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ডাবুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিদারুল আলম। এতে প্রধান অতিথি ছিলেন ডাবুয়া তারাভবন শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও বিএনপির নেতা মোহাম্মদ কামাল মিয়া। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী বাদশার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এরশাদ চৌধুরী, আহ্বায়ক মোহাম্মদ আরিফ উদ্দিন, সাধারণ সম্পাদক বদিউল আলম বদি ও যুবদল নেতা আব্দুস শুক্কুর, বিএনপি নেতা কাজী আলমগীর আলম, বজল আহমেদ সহ অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে 2025 সালের উচ্চ মাধ্যমিক ও আলিম সমমান এ+ প্রাপ্ত শিক্ষার্থীদের কৃতি সংবর্ধনা ও পৌর বৃত্তি প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকালে সাতকানিয়া পৌরসভার আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান। এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শামসুজ্জামান, একাডেমিক সুপারভাইজার আশিস বরণ দেব, যুব উন্নয়ন কর্মকর্তা শামসুদ্দিন, পৌর নির্বাহী প্রকৌশলী গৌতম দাস, পৌর স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আব্দুল বারী সহ আরও অনেকেই। জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৪ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে কাজী মোহাম্মদ সালাউদ্দিনকে মনোনয়ন দেয়ায় সীতাকুণ্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। দলের হাইকমান্ড থেকে মনোনয়ন নিশ্চিত হওয়ার পর বিপুল পরিমাণ নেতাকর্মী ফুল ও স্লোগানে তাকে উষ্ণ শুভেচ্ছা জানাতে ছুটে যান তার নিজ বাড়িতে। উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তাকে অভিনন্দন জানান। তারা ফুলের শুভেচ্ছা বিনিময় করেন এবং স্লোগানে স্লোগানে এলাকা মুখরিত করে তোলেন। এই সময় অনেক নেতাকর্মীকে উচ্ছ্বাস ও মিষ্টি বিতরণ করতে দেখা যায়। নেতাকর্মীদের ভালোবাসায় উৎফুল্ল হয়ে কাজী সালাউদ্দিন নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দল যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে বাস্তবায়নের লক্ষ্যে সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান।
বেগম খালেদা জিয়ার সৈনিকেরা, তারেক রহমানের সৈনিকেরা সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বিজয় আমাদের সুনিশ্চিত। সকলে ঐক্যবদ্ধ থাকবেন, সকলেই ধৈর্য ধারণ করবেন। শত উস্কানি দেওয়া হবে, কেউ কোনো প্রকার উস্কানিতে যাবেন না।
শেষ করব চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। গুলিবিদ্ধ বিএনপির এমপি প্রার্থী এরশাদুল্লাহর অবস্থা স্থিতিশীল। নির্বাচনের আগে এমন ঘটনায় চট্টগ্রামের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা, বাড়ছে ক্ষোভ, আতঙ্কিত সাধারণ মানুষ। চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণকারী দুই সাজ্জাদের বাইরে হাঁটতে গিয়েই খুন হলো বাবলা। হাটহাজারীতে 10 কোটি টাকার সরকারি সম্পদ উদ্ধার করেছে জেলা প্রশাসন। এবং চান্দগাঁ থানায় অস্ত্র মামলায় ডাকাত রহিমকে 17 বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এই ছিল চট্টগ্রাম সংবাদ। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির ফেসবুক পেজ, ইউটিউব ও ওয়েবসাইট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।